রসুল পরেই বলেছেন, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, যেই রমজান মাসে এমন একটা রজনী আল্লাহ তাআলা দিয়েছেন, সেই রজনীর মর্যাদা হাজার মাসের চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। এক রজনীর মর্যাদা হাজার মাসের চাইতেও উত্তম। সেটা হিসাব যদি করা হয় বছরের ক্ষেত্রে 83 বছর 4 মাস। বলেন সুবহানাল্লাহ। আর অনেক ফজিলত এই লম্বা হাদিসটাতে রসুল বর্ণনা করেছেন, আমি সেই দিকে যাব না। তো এই যে রমাদান মোবারক মাস, এই মাসে আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য একটা আমলকে বাধ্যতামূলক করে দিয়েছেন। সে আমলটা কি বলেন তো? সিয়াম। সেটা কি? সিয়াম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রোজার বিধানকে বাধ্যতামূলক করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে তোমাদের পূর্বে যত নবীকে আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি, যত নবীর উম্মত দুনিয়াতে এসেছে, সবার উপরেই রোজার বিধানটা ফরজ ছিল। বলেন না সুবহানাল্লাহ। কয়েকটি আমল প্রত্যেক নবীর যুগেই আল্লাহ তাআলা বাধ্যতামূলক করেছিলেন। আমাদের হয়তো এমন কিছু আমল আছে যেটা অন্য নবীর যুগে সময় ছিল না, আবার অন্য নবীর সময় এমন আমল ছিল হয়তো আমাদের সময় সেটা নাই। কিন্তু কয়েকটা স্পেশাল আমল আছে যেগুলো প্রত্যেক নবীর সময় ছিল এবং আমাদের মধ্যেও আছে। তার মধ্যে একটা হলো সিয়াম, সুবহানাল্লাহ বলে। কিন্তু এক একজন নবীর সময় এই আমলের সিস্টেমটা আলাদা ছিল। আদম আলাইহিস সালামের সময় যে রোজার যে সিস্টেম ছিল সেটা ছিল আলাদা। সেটা কি ছিল? হযরত আদম আলাইহিস সালামের সময় তিনি প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখতেন। কয়দিন বলেন? আরবি মাসের 3 দিন রোজা রাখতেন। এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। কিসের রোজা? আইয়ামে বীজ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার জীবনে 4টি কাজ কখনো তিনি ছাড়েন নাই। তার মধ্যে একটা হলো এই আইয়ামে বীজের রোজা, প্রত্যেক আরবি মাসের 13, 14 এবং 15 দিন। সুবহানাল্লাহ বলেন। এরপরে মুসা আলাইহিস সালাম আশুরার দিনে রোজা রেখেছেন। হযরত দাউদ আলাইহিস সালাম একদিন পর পর রোজা রাখতেন। তো এইভাবে প্রত্যেক নবীর সময় এক এক সিস্টেমে রোজা ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর যেটা দিয়েছেন তারা অন্যান্য নবীদের চাইতে আলাদা সিস্টেম। আল্লাহ তাআলা এখানে কুতিবা শব্দ ব্যবহার করেছেন।
আল্লাহ তাআলা এখানে কদ ফারাদাল্লাহু লাকুম, এই শব্দটা ফরজ শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করেন নাই। অন্যান্য আমলের ক্ষেত্রে আল্লাহ তাআলা ফরজ শব্দটা ব্যবহার করেছেন, কিন্তু সিয়ামের ক্ষেত্রে আল্লাহ তাআলা কুতিবা, কুতিবা শব্দটা কাতাবা শব্দ থেকে এসেছে, যেটার অর্থ হলো লেখা। কাতেব মানে হলো লেখক, দপ্তরি যেটাকে বলা হয়। তো আল্লাহ তাআলা এখানে রোজার ক্ষেত্রে কাতাবা শব্দটা কেন ব্যবহার করলেন? কারণ আমরা জানি সারা পৃথিবীতে সংবিধান হয় দুই প্রকারের সংবিধান। কয় প্রকার সংবিধান হয়? দুই প্রকার। একটা হলো মৌখিক সংবিধান আর একটা হলো লিখিত সংবিধান। মৌখিক আর একটা লিখিত। মৌখিক যে সংবিধান হয় এটা সে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, ঠিকই না বলেন? আপনি আমি যদি কার সামনে একটা কথা দেই, পরবর্তী যদি সেই কথাটা যদি আপনি আমি উড্ড করে নেই, তাহলে কিন্তু আমাকে ধরার কোনো কায়দা নাই, ঠিক কিনা বলেন? এটা যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু লিখিতভাবে যেটা আছে, জমির দলিল মনে করেন, এটা আপনার আমার কথাতে কি চেঞ্জ হবে? কথা বলেন। সংবিধান যদি লিখিত হয়, সেই সংবিধান পরিবর্তন করতে গেলে আপনাকে পার্লামেন্টে ভোট হতে হবে। ভোট হওয়ার পরে অধিকাংশ পার্লামেন্ট মেম্বারের ভোটে এটাকে পাশ হতে হবে, এরপরেই বিল পাশ করে সেই আইনটাকে বদলাতে হবে, ঠিক কিনা বলেন? সেই জন্য আল্লাহ তাআলা এই রোজার ক্ষেত্রে কুতিবা আলাইকুমুস সিয়াম ব্যবহার করে দিলেন। কারণটা হলো তোমরা মুসলমান যারা এই মাস পাবা তাদের অবশ্যই অবশ্যই রোজা রাখতেই হবে, কোনো পরিবর্তন করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। তবে শরীয়ত ভিত্তিক যে কয়টা কারণ আছে, ইন কুনতুম আলা সাফারিন আও মারদ, যদি সে সফরে থাকে অথবা অসুস্থ থাকে, এই দুইটা অপশন ছাড়া রোজা আপনি আমি রাখবো না এরকম বলার কোনো সুযোগ, আরো যেরকম সুযোগ না। এজন্য আল্লাহ তাআলা পরের আয়াতেই বলছেন, এক আয়াত পরে বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যে ব্যক্তি রমজান মাস পাবে অবশ্যই তাকে রোজা রাখতে হবে, রোজা পালন করতে হবে। কারণটা হলো আল্লাহ তাআলা বলছেন যে যদি তোমরা ফিদিয়া দিয়ে রোজার যে বিধানটা রাখা হয়েছে, ওয়া ইন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যে তোমরা ফিদিয়ার পরিবর্তে রোজা পরিবর্তন না করে যদি রোজা রাখো এটাই তোমাদের জন্য উত্তম। কারণ রোজা রাখলে আপনার আর আমাদের শরীরের যে পরিবর্তন হয়, যে উপকার হয়, সেটা মেডিকেল সায়েন্স আজকে বলছে রোজা যদি একটা মানুষ নিয়ম করে রাখে তার অধিকাংশ অসুখ থেকে সে নিরাপদ থাকবে। বলেন না সুবহানাল্লাহ।
রোজা রাখলে আমাদের শরীরটা রিফ্রেশ হয়। কি হয় বলেন তো? রিফ্রেশ হয়। আমরা ঠুনকো কারণে কাজের অজুহাতে রোজা রাখি না, সামান্য ছোট ছোট গ্যাসের অজুহাত দিয়ে রোজা রাখি না। এরকম লোক আমাদের আছে না? কতগুলো আছে না? আহারে, অথচ মেডিকেল সায়েন্স বলছেন রোজা রাখলে গ্যাস আরো ভালো হয়। সুবহানাল্লাহ কোন। রোজা রাখলে কি হয়? গ্যাস আরো ভালো হয়। মেডিকেল সায়েন্স আজকে বলছেন, দেখেন আমরা রোজা ছেড়ে দিচ্ছি, কিন্তু এই রোজা নিয়ে গবেষণা করে আমেরিকাতে একটা নতুন সিস্টেম চালু করা হয়েছে। সেটা হলো যে সুস্থ থাকতে গেলে 5:2 জীবনযাপন করতে হবে। 5:2, 5:2 মানে হলো সপ্তাহে 5 দিন খেতে হবে, 2 দিন রোজা রাখতে হবে। সুবহানাল্লাহ বলেন। সেই 2 দিন আমার রসুল রোজা রেখেছেন, সপ্তাহে 2 দিন। কি বারে? সোমবার, বৃহস্পতিবার। আজকে ওরা থিসিস করে রোজার উপকারিতা করছেন এবং এই রোজার মাধ্যমে রোগীদের ট্রিটমেন্ট করছেন। আর আমরা মুসলমানের ঘরের বাচ্চা হয়ে রমজান মাসে সিগারেট খায় এরকম লোক আছে না নাই? আরো জোর করে আছে না নাই? 85% লোক আমরা রোজা রাখি না, কিন্তু ইফতার পানি কিন্তু ঠিকই করি, ঠিক কিনা বলে? অথচ মেডিকেল সায়েন্স বলছেন একটা মানুষ যদি রোজা রাখে সারা বছরে তার শরীরের মধ্যে যে রোগের জাম যেগুলো তৈরি হয়েছে, এই একটা মাস রোজা রাখার কারণে তার শরীর থেকে সেই জামগুলো আল্লাহ তাআলা বের করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কারণটা হলো আপনি আমার শরীরের যে চর্বিগুলো জমা হয়েছে, এই চর্বিগুলো যদি আপনি রোজা না রাখেন, এই চর্বিগুলো আপনার শরীরের মধ্যে বেশি হয়ে যাবে, ধীরে ধীরে আপনার হার্ট ব্লক হয়ে যাবে, ডায়াবেটিস হবে, আপনার হাই প্রেশার হয়ে যাবে। এরকম করে যত চর্বিগুলো শরীরের মধ্যে থাকতে থাকতে একটা পর্যায়ে এগুলো ক্যান্সারের জীবাণুতে পরিবর্তন হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু যখন আপনি আমি রোজা রাখবো, তো এই জিনিসগুলো আল্লাহ তাআলা অটোমেটিক্যালি রিফ্রেশ করে দেবেন। কেমনে? যখন আপনি আমি রোজা রাখি, দেখেন খেয়াল করবেন যে রোজা রাখার সময় 10টা 11টার দিকে কিন্তু ক্ষুধা লাগে। ক্ষুধা লাগে না? পেটের মধ্যে সেই একটা খাওয়ার জন্য একটা মানে মোসরামসরি করে, ক্ষুধা প্রচণ্ড লাগে। কিন্তু দেখেন কিছুক্ষণ পরেই, আধা ঘন্টা 1 ঘন্টা পরে এই ক্ষুধাটা কিন্তু আর থাকে না। ক্ষুধাটা কি থাকে? থাকে না। কেন থাকে না? কারণটা হলো পেটের মধ্যে খাবার না থাকলে ক্ষুধা লাগবে, এটা হচ্ছে আমাদের শরীরের একটা সিস্টেম, ডাইজেস্টিভ সিস্টেমের একটা অংশ। শরীরে আমাদের গ্যাস্ট্রিক নামের জুস সেক্রেশন হয়, আপনি যেই সময় খান ঠিক সেই সময় এই জুসটা সেক্রেশন হয়। তো আপনার পেটের খাবার শেষ হয়ে গেলে ওই জুসটা সেক্রেশন হবে, আর এই জুস সেক্রেশন হলে তখন পেট আপনাকে সিগন্যাল দেবে যে খাবার শেষ, খাবার পেটের মধ্যে শেষ, আপনি দেন আরও, আবার শুরু হবে কাজ।
তো যখন আপনাকে আপনার বডি আপনাকে সিগন্যাল দিল যে আমার খাবার শেষ, খাবার লাগবে, এখন সিগন্যাল দেওয়ার পরেও দেখে যে খাবার আর পেটের মধ্যে আসে না, এখন সে কি করবে? তো তখন কি হয় দেখেন, আপনি বাড়িতে অনেকক্ষণ কাজ করে এসে আপনি বাড়িতে আসছেন, আসার পরে বউ দেখেন যে ভাত টাত কিন্তু রান্না করে নাই। এখন বউকে বলছেন যে খাবার দাও, বলছে ভাত তো রান্না করি নাই, রান্না করে না যে ফ্রিজের মধ্যে কিছু আছে নাকি দাও, ঠিক কিনা বলেন? দেখেন যে 2-3 দিন আগের তরকারি ফ্রিজের মধ্যে আছে, এই তরকারি বের করে আপনাকে দিল। আবার যদি সেটাও যদি না থাকে, কোনো বিস্কিট টিটকিট নাস্তা যা আছে এগুলো বের করে আপনাকে দিয়ে দেয় আপাতত চালানোর জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু এগুলো যদি আপনি না খান, ফ্রিজের মধ্যে থাকতে থাকতে এটা নষ্ট হয়ে যাবে না? কথা বলে নষ্ট হবে না? হবে। তো আমাদের শরীরের মধ্যে যে চর্বি জমে আছে, যে অতিরিক্ত যেই সুগার জমে আছে, এগুলো আমাদের শরীরে দীর্ঘদিন যদি থাকে, এগুলো আমাদের শরীরে অসুখ তৈরি করবে। কিন্তু রোজা থাকলে কি হয়, যখন আপনার পেট আপনাকে সিগন্যাল দিল আমার খাবার দরকার, কিন্তু রোজা থাকার কারণে আপনি খেলেন না, তখন পেট যখন আপনার ডাইরেক্ট খাবার না পাবে, তখন সে শরীরের মধ্যে একটা সিগন্যাল তৈরি করে দেবে, মেসেজ তৈরি করে দেবে যে কার কাছে কোথায় কি জমা করা আছে সেগুলো বের করে এখন। সুবহানাল্লাহ বলেন। তখন আপনার শরীরের যে চর্বিগুলো, এই চর্বিগুলো তখন গলতে থাকবে প্রত্যেক প্রক্রিয়ার মাধ্যমে। এই চর্বিগুলোতে একের পর এক পরিবর্তন করে আল্লাহ তাআলা সুগারে পরিবর্তন করে দেবেন। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে সুগার, শর্করা জাতীয় খাবার, এগুলো ডাইজেশন হবে। এগুলো ডাইজেশন হয়ে আস্তে আস্তে আপনার ব্লাডে আসবে, আপনার শরীরের রক্তের মধ্যে চলে যাবে। এরপর সেগুলো এনার্জি হয়ে আপনার শরীরটাকে সুস্থ রাখবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মেডিকেল সায়েন্স বলছেন একটা মাস যদি কেউ নিয়ম করে রোজা রাখে, তাহলে তার হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা 50% কমে যায়। সুবহানাল্লাহ বলেন। কারণ শরীরের যে চর্বি, সারা বছর আপনার যতগুলো চর্বি আমাদের শরীরে জমা হয়, সেগুলোকে যদি এক জায়গায় করা হয়, এরকম তিনটা তিনটা বল সাবান হবে। কি হবে? বল সাবান হবে। সেই চর্বিগুলো দেখেন ভুঁড়ি, অনেক ভুঁড়িওয়ালা হুজুরও আছে, আছে না নাই? ভুঁড়ির মধ্যে দেখেন এই চর্বি পড়ে আছে, অনেক আছে তো ভালো মতো হাঁটতেই পারে না। তো এই যে অতিরিক্ত জিনিসগুলো আপনার আমার শরীরে জমা হয়ে আছে, এগুলো যদি আপনি ক্ষয় না করেন, এগুলোই তো ক্যান্সার হবে, ঠিক কিনা বলেন? এই জন্য রোজা আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়া ইন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
মেডিকেল সায়েন্স রোজার ব্যাপারে যতগুলো থিসিস করেছে এগুলো বলতে গেলে ঘন্টার পরে ঘন্টা সময় লাগবে, ওইদিকে যাব না, অল্প সময়, কাজের সময়, আপনার এখান থেকে আবার মাঠে চলে যাবেন কাজ করার জন্য। এই জন্য অল্পই বলছি যে রোজা যদি আমরা নিয়মিত রাখতে পারি তাহলে আমাদেরই উপকার, আমাদের শরীর সুস্থ থাকবে, ব্রেন সুস্থ সতেজ থাকবে, আমাদের মনটা সতেজ থাকবে। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার দিন মানার জন্য ব্রেনটাকে আল্লাহ তাআলা নতুন করে আবার পারফিউম করে দেবে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, যারা এই মাস পাবে অবশ্যই এই মাসে রোজা রাখতেই হবে, যদি সে বালেগ হয়, যদি সে পাগল না হয়, তার যে শরীয়তের কোনো মানে হালাল ওজোর যদি না থাকে অবশ্যই তাকে রোজা রাখতেই হবে, এর কোনো পরিবর্তন করার সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন পরবর্তীতে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রোজা যে আমি তোমাদেরকে দিলাম, এই রোজা রাখার মূল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভীতি অর্জন করতে পারো, বলেন না সুবহানাল্লাহ। রোজার উদ্দেশ্য কি বলেন তো? তাকওয়া। কি বলেন? তাকওয়া মানে কি? তাকওয়া মানে বড় দাড়ি, তাকওয়া মানে লম্বা জুব্বা, তাকওয়া মানে লম্বা টুপি, তাকওয়া মানে পাগড়ি না। তাকওয়া হলো আত্তাকওয়া হা হুনা, রাসূল তিনবার বলেছেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া এখানে। তাকওয়া কোথায়? অন্তরে, কলবে। এই অন্তরে যদি আপনার ভয় থাকে, আপনার লম্বা টুপি হওয়ার দরকার নাই, লম্বা জুব্বা হওয়ার দরকার নাই, এখানে তাকওয়া থাকলে আপনি মুত্তাকি বলেন সুবহানাল্লাহ। তো এই তাকওয়া তৈরি করার জন্য আল্লাহ তাআলা রোজা দিয়েছেন। রোজার মানে এটা নয় যে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলেন আর আপনার রোজা হয়ে গেল, এমনটা নয়। তাকওয়া আপনি কেমনে শেখাতে চাই আল্লাহ তাআলা দেখেন, আপনি যখন রোজা অবস্থায় আসেন, আপনাকে তৃষ্ণা লেগেছে, আপনার সামনেই পানি আছেন, কিন্তু আপনি পানি খাচ্ছেন না। কার ভয়ে বলেন? কতক্ষণ কতক্ষণ কার ভয়ে? আল্লাহর ভয়ে। আপনি যদি খান, কোনো গোপন কামরায় ঢুকে গোপন একটা জায়গায় যদি আপনি পানি খান, কেউ আপনাকে দেখবে না, ফেরেশতা এসে আপনার হাতও ধরবে না, কে রোজা থেকে খাস খা, ধরবে? ধরবে না। আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে গোপনে মেলামেশা করেন, ফেরেশতাও বাধা দেবে না, কেউ জানবে না, কিন্তু আপনি খান না। কারণটা হলো আপনার অন্তরে এই ভয়টা আছে, দুনিয়ার কোনো মানুষ না দেখুক, আমার আল্লাহ তাআলা আমাকে ঠিকই দেখতেছে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা রাখে আমার জন্য বান্দা, আমি কিয়ামতের দিন রোজার প্রতিদান কোনো ফেরেশতার মাধ্যমে দেব না, আমার রোজার প্রতিদান আমি আল্লাহ আমার বান্দাকে নিজ হাতে দেব। সুবহানাল্লাহ বলেন। ওয়া ফি রিওয়ায়াতিন আস-সাওমু ওয়া আনা উজজা বিহি, রোজা বান্দা আমার জন্য রাখে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার পুরস্কার নিজেই হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন as-সাওমু লি, কেন রোজা মানুষকে দেখানোর জন্য কেউ রাখে না। মানুষকে দেখানোর জন্য রাখলে তো সে গোপনে গোপনে খেয়ে মিশাই রোজাদারের ভান ধরতে পারত, কিন্তু এটা কি কেউ করে? নামাজ মানুষকে দেখানোর জন্য মানুষ পড়ে, দান মানুষকে দেখানোর জন্য মানুষ করে, হজ মানুষকে দেখানোর জন্য কিন্তু করে, কিন্তু রোজা মানুষকে দেখানোর জন্য কেউ রাখে না। ঠিক কিনা বলে? রাখে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কারণ এই রোজা আমি দিয়েছি তাকওয়ার ট্রেনিং দেওয়ার জন্য। কিসের জন্য? তাকওয়ার ট্রেনিং দেওয়ার জন্য। এই 720 ঘন্টার ট্রেনিং, একটা মাস 720 ঘন্টা ট্রেনিং দেওয়ায় যে বান্দা আমাকে ভয় করে নিজের হালাল স্ত্রীকে ব্যবহার করলো না রোজা থেকে, যে বান্দা আমাকে ভয় করে তার সামনে খাবার সন্ধ্যার সময় ইফতারের সময় যখন শরবত আপনার সামনে দেওয়া হয়, কলিজাটা চায় যে আমি শরবতটা খাই, কিন্তু খাই না, কারণ আমার আল্লাহ আমাকে এখনো অর্ডার দেয় নাই। সুবহানাল্লাহ বলে। এই যে রোজা আল্লাহ তাআলা ট্রেনিং দিল, তাকওয়ার ট্রেনিং, যাতে করে বান্দা এই একটা মাস ট্রেনিং দিয়ে বান্দা যাতে করে তাকওয়াবান হতে পারে, মুত্তাকি হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা রমজানুল মুবারকে আমাদের জন্য রোজা বাধ্যতামূলক করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অবস্থা যদি এরকম হয়, সারা মাস আপনি না খেয়ে থাকলেন, রোজা পালন করলেন, তারাবি পড়লেন, গোটা রমজান আপনি আমল বন্দিগিতে কাটালেন, কিন্তু রমজানের পরে যদি আবার যদি আগের মতো যদি আপনার চলাফেরা হয়ে যায়, শুরু হয়ে যায়, তার মানে বুঝতে হবে না খেয়ে থেকেছেন, কিন্তু আপনার এই রোজা আল্লাহর কাছে কবুল হয় নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়া আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতান আইয়াদা তাআমুহু ওয়া শারাবুহু। যে ব্যক্তি রোজা থাকার পরে মিথ্যা ছেড়ে দিতে পারলো না, মিথ্যা কাজ ছেড়ে দিতে পারলো না, ওর না খেয়ে থাকা আমার জন্য কোনো দরকার নেই। নাউজুবিল্লাহ বলে। এই জন্য রসুল বলেছেন যে অনেক রোজাদার আছে যারা রোজা থাকে, কিন্তু তার রোজা থেকে না খেয়ে কষ্ট করা ছাড়া আর কিছুই হয় না। কারণটা কি দেখেন, আমরা যখন কখনো কোথাও ট্রেনিং হয়, মনে করেন একটা ওষুধ কোম্পানি বা কোনো কোম্পানিতে একটা লোককে চাকরি দেওয়া হয়েছে। এখন চাকরি দেওয়ার পরে তো তার ট্রেনিং হয়, তাই না? কারণ ট্রেনিং না দিলে তো সে মাঠে কাজ করতে পারবে না। কাজ করতে পারবে? সেই প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কোন অসুখের জন্য কোন প্রোডাক্ট ব্যবহার করতে হবে, কোন সিচুয়েশনে কোনটা ইউজ করতে হবে, কার সঙ্গে কিভাবে প্রোডাক্ট লেনদেন করতে হবে, দোকানদারের সঙ্গে কেমনে চলতে হবে, আপনার ম্যানেজারের সঙ্গে কেমনে চলতে হবে, এটার জন্যই তো ট্রেনিং হয় নাকি? তো এখন দেখেন যে যেই সময় ট্রেনিং হয়, ট্রেনিংয়ের সময় কিন্তু তার যে ট্রেনিং দেওয়া হলো এটার ইমপ্লিমেন্ট হয় না।
ইমপ্লিমেন্ট মানে কার্যকারিতা হয় ট্রেনিং থেকে আসার পরে, ঠিক কিনা বলেন? আপনি ট্রেনিং যে এক মাস দিল, এর পরে যখন তাকে মাঠে দেওয়া হবে, ফিল্ডে দেওয়া হবে, তখন তার কাজ দেখা হবে, ঠিক কিনা বলেন? এখন যদি একটা মাস সে ট্রেনিং করার, তার ট্রেনিংয়ের ফল কেমন হলো, সে বাকি 11টা মাসে সে বসকে দেখাবে যে আমি ট্রেনিং করার পরে আমার এই উন্নতি হয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা রোজার সময় কি করি? একটা মাস আমি আপনি একবারে জিবরিল আলাইহিস সালামের মতো হয়ে যায়, দরবেশের মতো হয়ে যায়, 5 ওয়াক্ত নামাজ জামাত মিস নাই, তারাবির নামাজ ঠিক মতো পড়ি, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করি, ঘুষ যদি দিতে আসে করে এখন না, রমজানটা আগে বের হোক, ঠিক না? রোজা থাকে, এগুলো মিথ্যে কথাও বলে না, মানুষকে গালিও দেয় না। আচ্ছা, এটা তো ট্রেনিং পিরিয়ড, ট্রেনিং পিরিয়ডে আপনি এটা করলেন, কিন্তু ট্রেনিং পার হওয়ার পরে আপনি আবার আগের মতো হলেন, তাহলে এই এক মাসের ট্রেনিং দিয়ে আপনার কোনো লাভ হলো? কথা বলেন, লাভ হলো? আর এই এক মাস ট্রেনিং তো দেওয়া হলো শেখার জন্য, আপনি শেখানোর সময় মুত্তাকি হলেন, আর যখন আপনাকে এটা বাস্তবায়ন করতে হবে তখন আবার আগের মতো শয়তান হয়ে গেলেন। তাহলে এই ট্রেনিং দিয়ে আপনার আমার কোনো উপকার হবে? আরো জোর বললে উপকার হবে না। এই জন্য এই রমজান থেকে ট্রেনিং নিতে হবে। আপনি যেমন আল্লাহকে ভয় করে রমজানে চলেছেন, বাকি 11টি মাস এভাবে আল্লাহকে ভয় করে চলতে হবে। আল্লাহকে ভয় করে যেমন আপনি রমজানে নামাজ পড়েছেন, বাকি 11টি মাস আপনাকে আল্লাহর জন্য নামাজ পড়তে হবে। আল্লাহকে ভয় করে যেমন এই রমজানে আপনি কোরআন তেলাওয়াত করেছেন, নামাজে নিয়মিত এসেছেন, তারাবি পড়েছেন, জিকির আজগার করেছেন, মানুষকে ডাকিয়ে খেয়ে খাইয়েছেন, বাকি 11টি মাস আপনাকে এটা করতে হবে। রমজানে মানুষের সঙ্গে যেমন মিশেছেন, মানুষের সাথে সামাজিক বন্ধন গড়ে তুলেছেন, বাকি 11টি মাস যেন আপনি এই সামাজিক বন্ধন গড়ে তুলে শান্তিতে, সুখে, সমৃদ্ধিতে যেন 11টি মাস কাটতে পারেন, এই জন্যই তো এই এক মাসের ট্রেনিং, ঠিক কিনা বলেন? কিন্তু এখন এইটাকে যদি আপনি আমার উৎসব হিসেবে পালন করি, এই রমজান আসলো না খাওয়ার জন্য, রোজা থাকার জন্য, কিন্তু সবচেয়ে বেশি বাজেট হয় 11 মাসের চাইতে বেশি বাজেট হয় রমজানে, মানে রমজান আসছে খাওয়ার জন্য, ঠিক কিনা? না, রমজান খাওয়ার জন্য নয়, রমজান না খেয়ে থাকার জন্য। ইফতার করে আমরা যে পরিমাণ ইফতার খাই, ওই রোজা থেকে আমাদের আসলে কোনো কাজই হয় না। না খেয়ে যে আপনার শরীরটাকে আপনি ফিট করবেন, শরীরের যে চর্বি গলাবেন, শরীরের সুগার যে কমাবেন, কিন্তু রমজানে আমরা যে পরিমাণ খাই আরো বেড়ে যায়, ঠিক কিনা বলেন? এজন্য তারাবির নামাজ পড়ে এসে হুজুরকে বলে, হুজুর 20 মিনিটে সব শেষ, ঠিক কিনা? কারণ যাই ঘুমাতে হবে, খাওয়ান যে খাইছে ঠিক মতো।
এটা নয়, এটা রমজানের শিক্ষা নয়, এটা রমজানের ট্রেনিং নয়। রমজানের ট্রেনিং হলো না খাওয়ার ট্রেনিং। রসুল খেজুর দিয়ে ইফতার করেছেন, দুইটা তিনটা খেজুর খেয়েছেন। এজন্য রসুল তিনটা উপাদান দিয়ে ইফতারের কথা বলেছেন, খেজুর, এক গ্লাস দুধ অথবা সেফ পানি। কি পানি? আর আমাদের ইফতারিতে আইটেম যদি 10-12টা না হয়, তো ওই ভাই ইফতারি করালো, খালি বুট বুন্দা আর এরা পোলা দিছে, আর কিচ্ছু দেয় না। এরকম আমরা বলি কি বলি না? না, ইফতারি যত কম আইটেম দিয়ে করবেন সেটা আপনার জন্য ভালো, আপনার জন্য উপকার। কারণ ইফতারি কি বলে, রমজান আপনি খাওয়ার জন্য নয়। বেশি খাবেন ইবাদতে মনোযোগ নষ্ট হবে, বেশি খাবেন আপনার ক্লান্তি আসবে। রমজানে কম খান, বেশি ইবাদত করেন, রাত জাগে তাহাজ্জুদ করেন, কোরআন তেলাওয়াত করেন, দেখবেন আল্লাহ তাআলা এই রমজানের বরকত আপনার আমার অন্তরে ঢুকে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই রমজানের যে শিক্ষা, প্রথম একটু সংক্ষেপে যেটা উল্লাপাল্লা আলোচনা করছি একটু সংক্ষেপে বলে দিচ্ছি, সেটা হলো প্রথম হলো এই রমজানে কোনো অজুহাত দিয়ে রোজা ছাড়া যাবে, আর বলে রোজা ছাড়া যাবে, কারণ এটা আল্লাহ তাআলা কুতিবা লিখিতভাবে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যারা এই রমজান পাবে অবশ্যই তাকে রোজা রাখতে হবে। ঠুনকো অজুহাত দিয়ে রোজা ছাড়া যাবে, আরো জোরে যাবে। 2 নম্বর হলো যে এই রোজা আপনাকে আমাকে তাকওয়া শেখাতে এসেছে, শুধু না খেয়ে থাকার নাম রোজা নয়। এর সঙ্গে সঙ্গে আল্লাহকে ভয় করার যেই শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন সে শিক্ষা আপনার আমার জীবনে বাস্তবায়ন করতে হবে। 3 নম্বর হলো এই যে এক মাস যে ট্রেনিং নিলাম, 30 দিনের ট্রেনিং, 720 ঘন্টার, এই ট্রেনিংটাকে বাকি 11টি মাস আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। এবং এই রমজানে কম খেতে হবে, কম ঘুমাতে হবে, বেশি আমল করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।